সি++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি this pointer নিয়ে আলোচনা করব। সো প্রথমেই বলি যে this pointer ব্যাপারটা কীরকম। This pointer হলো যে আমি যে ক্লাস নিয়ে কাজ করতেছি সেই ক্লাসটাকে আমি স্পেসিফাই করে দিচ্ছি। যেমন আমি বললাম যে সিএসসি শরীফ। সো যখন আমি হয়তো গোটা ক্যাম্পাসে এই নামে পরিচিত যে সিএসসিতে শুধুমাত্র একটা শরীফই আছে, তখন এগ্রিকালচার একটা শরীফ আছে। ধরুন আমাদের ক্যাম্পাসে এরকম হলো যে এগ্রিকালচার একটা শরীফ আছে, একটা সিএসসি একটা শরীফ আছে। সো আমরা যখন আমাদের ফ্যাকাল্টির মধ্যে থাকি তখন আমাকে জাস্ট শরীফ বলেই বলা হচ্ছে, কিন্তু যখন দুটোর মধ্যে গোটা ক্যাম্পাসে ওভারঅল যখন কোনো প্রোগ্রাম হয় তখন আমাকে বলা হচ্ছে সিএসসি শরীফ, আর আরেকজন যে আছে তাকে বলা হচ্ছে এগ্রিকালচারের শরীফ। তাহলে আমাদের কি হলো যে আমরা যখন ওভারঅল ব্যাপারটাতে আসি তখন আমাদের কি স্পেসিফাই করে দেওয়া হচ্ছে, কিন্তু যখন আমরা নিজস্ব ফ্যাকাল্টির মধ্যে আসি তখন কিন্তু আমাকে শরীফ বলে ডাকলেই হচ্ছে। আমরা ঠিক এই কাজটাই করি। যেমন এই ক্লাসের মধ্যে এই হাইট আছে, এই ওয়াইড আছে, যখন মানে একই একটা অবজেক্ট তখন আমি ডাইরেক্টলি এই হাইট এবং এই ওয়াইডকে আমরা এখান থেকে অ্যাক্সেস করে নিচ্ছি অবজেক্ট তৈরি করে। কি করে যে একটা ধরলাম যে দুইটা ক্লাস তৈরি করলাম, দুইটা ক্লাসে কিন্তু মেম্বার ফাংশন হিসেবে হাইট ওয়াইড থাকতে পারে, সেটাতে আমাদের কোনো সমস্যা হয় না। কারণ আমরা কি করি যখন বলে দিই যে এই অবজেক্টটার হাইট এবং এই অবজেক্টের হাইট বলে দিই না, কিন্তু যখন আমরা একটা ক্লাসের মধ্যে থাকি তখন এই হাইট ওয়াইড বলতে এই ক্লাসেরই বোঝাচ্ছে। এটা সাধারণভাবে সেরকম কোনো দরকার হচ্ছে না, কারণ আমাদের সিএসসির মধ্যে যে কেউ আসতেছে তখন সিএসসি হচ্ছে। কিন্তু এমন হয়ে গেল যে সিএসসির মধ্যে আমাদের সিএসসির মধ্যে সিএসসি আরেকজন চলে আসলো বাইরে ভার্সিটি থেকে, ইউনিভার্সিটি থেকে, বাইরে ইউনিভার্সিটি থেকে একজন সিএসসির চলে আসলো। সো শরীফ নামে চলে আসলো। তো আসে যখন আড্ডা মারতেছি আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। তো এই ক্ষেত্রে কি হবে, এখানে তো সিএসসি শরীফ বলে তো দুজনে ধরা খাবে, কারণ আমিও সিএসসি শরীফ, ও সিএসসি শরীফ। তখন এক্ষেত্রে যে কাজটা আমরা করি সেটা বলি যে এই ভার্সিটির, বলে দিচ্ছি যে এই ভার্সিটির শরীফ। তো একটা স্পেসিফাই আমাদের আস্তে আস্তে যে আমাদেরকে আলাদা করা হচ্ছে এইভাবে যে এই ভার্সিটির শরীফ, ওই ভার্সিটির শরীফ। ব্যাপারটা একটু ক্লিয়ার হল তাহলে বুঝতে পারবেন যে আমরা যখন এগ্রিকালচার সিএসসি ছিলাম তখন আমরা কি করতেছি যে আলাদাভাবে বলে দিচ্ছি যে সিএসসি শরীফ, এগ্রিকালচার শরীফ। কিন্তু আমরা যখন আবার সিএসসির যখন দুজন চলে আসতেছে তখন বলতেছি এই ভার্সিটির শরীফ, ওই ভার্সিটির শরীফ।
এই এরকম ব্যাপারটা। তো মানে কি, এখানে আমি যে ভার্সিটিতে আছি সেই ভার্সিটি স্পেসিফাই করার জন্য একটা নির্দিষ্ট জিনিস ইউজ করা হচ্ছে। আমি যখন বলতেছি যে বাইরে থেকে যদি কেউ আসে তাহলে আমরা বলি কি আমাদের ভার্সিটির, এই জিনিসটা বলি, মানে আমাদের জোর দিয়ে যে জিনিসটা হচ্ছে, এই কাজটা কিন্তু এখানে করা হয়, সেটা হচ্ছে দিস দিয়ে। যেমন আবার যে জিনিসটা দেখা যায় যে সব ক্ষেত্রেই কিন্তু এই এগ্রিকালচার হোক সিএসসি হোক, সব ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা থাকে যে আমাদের বা আমাদের ভার্সিটি সিএসসি শরীফ, আমাদেরটা উজ্জ্বল থাকে। যখনই আমরা এগ্রিকালচার সিএসসির মধ্যে থাকি তখন কিন্তু আমাদেরটা উজ্জ্বল থাকে। কিন্তু আমাদের কখন দরকার হয়, যখন আমাদের ভার্সিটি থেকে বাইরের ভার্সিটি একজন চলে আসে একই রকমের, তখন কিন্তু আমাদের জিনিসটা দরকার হয়। ঠিক দিস পয়েন্টারটাই কাজ করে। দিস pointer কিন্তু সব জায়গায় থাকে। যেমন এখানে, যেমন আমরা এখানে সেট করছি এই হাইট এবং ওয়াইড, এগুলো সবগুলাই কিন্তু এই ক্লাসে আমরা জোর দিয়ে বোঝানোর জন্য যদি কোনো জায়গায় দরকার হয় যে এই ক্লাসে, সেক্ষেত্রে আমরা দিসটা ইউজ করব। যেমন আমি ধরলাম যে এখানে হাইট ইকুয়াল টু এ দিছি, আমি যদি বলি যে এই ক্লাসের হাইট, তাহলে আমাকে এখানে this use করতে হবে। এর মধ্যে জাস্ট আমি বলে দিলাম যে এই ক্লাসের হাইটের মান এ, আবার এই ক্লাসে যে মেম্বার আছে, এই ক্লাসে যে ওয়াইড নামে মেম্বারটা আছে সেই মেম্বারটার ওয়াইড হচ্ছে বি। স্বাভাবিকভাবে এই ক্লাসে একটাই হাইট আছে, এই ক্লাসে একটাই ওয়াইডই আছে, তো আমাদের কোনো সমস্যা হচ্ছে না। এখন আমি যখন এটাকে একটা অবজেক্ট ডিক্লেয়ার করব, রেক্টেঙ্গেল একটা অবজেক্ট ডিক্লেয়ার করলাম, সরি, এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে অবজেক্ট ডট সেট করতেছি, 2, 3 দিয়ে সেট করলাম। এখন আমি এরিয়াটা প্রিন্ট করব, এরিয়াটা প্রিন্ট করলাম। এখন আমি এটাকে রান করব, রান করলে দেখা যাচ্ছে আমরা এখানে 6 পাচ্ছি। সো আপনাদেরকে আজকে একটা জিনিস শেখাই, সেটা হলো যে এখানে যদি আপনাদের এই জিনিসটা খুব ছোট মনে হয়, আপনারা এটা একটু চেঞ্জ করতে পারেন। যেমন এখান থেকে আসে আপনি প্রপার্টিসে যাবেন, যাওয়ার পরে এখানে মিডিয়াম অথবা লার্জ করে দিতে পারেন। যদি সরি, এখানে আসে আপনাদেরকে ফন্ট, এই জিনিসটা আপনাদেরকে বড় করতে হবে, আপনারা একটু সাইজ বড় করে দিতে পারেন এখান থেকে, অথবা আপনারা এই এগুলো চেঞ্জ করে এখানে আপনারা ফন্ট সাইজটা নিয়ে নিতে পারেন। যেমন আপনি এখানে দিলাম যে একটু বড় করে দিলাম, 18 দিলাম ধরুন, ওকে করলাম, তাহলে একটু বড় হয়ে গেল। আবার এখানে দেখুন যে এটা হচ্ছে উইন্ডোজের সাইজ, তারপর অপশনে আসার পরে আপনারা এখানে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে এইটা করে দিলে আপনার এই লেখা বড় হয়ে যাচ্ছে। তো আপনার ইচ্ছা মতো এটা আপনি চেঞ্জ করতে পারেন, লেখা যদি ছোট মনে হয়। এখান থেকে আপনি যাবতীয় এই কনসোলের চেঞ্জ করতে পারেন, আপনি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন, আপনি স্ক্রিন ব্যাকগ্রাউন্ড কালার সাদা দিয়ে দিতে পারেন, মানে এখান থেকে আপনি যাবতীয় রকমের চেঞ্জ করতে পারবেন, সেটা আপনাকে রাইট দিয়ে দেওয়া হয়েছে, এতটুকু শিখিয়ে দিলাম। সো আমরা এখানে যেটা আলোচনায় ছিলাম সেটা বলি, সেটা হলো যে আমরা এখানে সেট করলাম, সেট করার ফলে কি হলো যে আমি এখানে বলে দিলাম যে এই ক্লাসের হাইটটার মান ওয়ে, এই ক্লাসের ওয়াইটটার মান হচ্ছে বি। তো আমাদের তো যখন আমি যখন বলেছিলাম যে আমি সিএসসি একজনকে এগ্রিকালচার, অথবা আমি যখন সিএসসি থাকতেছি, যখন আমাকে কেউ ডাকতেছে সিএসসির মধ্যে কেউ, সে কিন্তু এই জিনিসটা বলতেছে না যে এই ভার্সিটির সিএসসি শরীফ, এটা কিন্তু কেউ বলতেছে না, সেটা কিন্তু বলছে সিএসসি শরীফ। অথবা আমাদের যখন সিএসসির মধ্যে যখন আমি থাকি তখন ডাইরেক্টলি আমাকে শরীফ বলে ডাকা হয়। যখন ওভারঅল ক্যাম্পাসে আসা হয় তখনও কিন্তু এই জিনিসটা বলা হয় না যে এই ক্যাম্পাসের এই ভার্সিটির সিএসসি শরীফ, এই ভার্সিটির এগ্রিকালচার শরীফ। কখন বলা হচ্ছে? যখন বাইরে, যখন একটা বাইরে ভার্সিটি থেকে কেউ আসতেছে শরীফ নামে, তখন বলা হচ্ছে। কিন্তু আমরা কিন্তু বলতে পারি, যেমন আমি যদি এখানে বলতে পারি যে যে কোনো সময় আমাকে আমাদের সিএসসির মধ্যে কেউ বলতে পারে যে এই ভার্সিটি সিএসসি শরীফ, দরকার নাই, কিন্তু তাও বলতে পারে। আমরা কিন্তু এই জিনিসটা এইভাবে করতে পারি, দরকার নাই তাও করতে পারি। কিন্তু যখন এই যে বললাম এমবিগুইটি চলে আসবে, যখন বুঝে যাবে না যে এই ভার্সিটির শরীফ না এই ভার্সিটির শরীফ, তখন কি করতে হবে? তখনই এই জিনিসটা হবে। এখন আমরা এমবিগুইটিটা কীভাবে একটা চিন্তা করতে পারি, যেমন ধরুন আমি এখানে এই সেট ফাংশনের আমি দুটো প্যারামিটার হিসেবে যেটা নেব, একটা আমি দিলাম HEIGHT, একটা হাইট দিলাম এবং এটা দিলাম হোয়াইট দিলাম। তো সেক্ষেত্রে কি হলো, এখানে দেখুন যে এই হাইট এবং এই হোয়াইট, এটা হচ্ছে ইন্টিজার হাইট, এটা হলো ইন্টিজার হোয়াইট। তো এখানে যখন আমরা হাইটের মান ধরলাম, যেখানে আমরা হাইট করে দিচ্ছি, তো আমরা কি করবো, এই হাইট এবং হোয়াইটের মানটা আমরা এটা একটু আপাতত কাটি, এই হাইট এবং এই ওয়াইটের মানটা আমরা এখানে তো ইনিশিয়ালাইজ করব, হাইট এবং এই ওয়াইটের মানটা এখানে আমি ইনিশিয়ালাইজ করতেছি। সো এই ক্ষেত্রে হয়ে গেল সমস্যাটা, কারণ কি আমাদের এখানেও এটাও হাইট, এটাও হাইট, এটাও ওয়াইড, এটাও ওয়াইড, এই মানটা নিয়ে সেখানে কোথায় দিবে? কারণ আমরা যদি এই কাজটা করি, রান করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঠিক আমরা আউটপুটটা পাবো না। কেন আউটপুট পাবো না? কারণ সে কি করতেছে, এইটা হচ্ছে হাইট এবং ওয়াইড, এই দুটো হচ্ছে লোকাল ভেরিয়েবল, এই লোকাল ভেরিয়েবলের মানটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, এই গ্লোবাল মানে অর্থাৎ এই ক্লাসে এটার কোনো চেঞ্জ হচ্ছে না। কারণ কি আমরা এখানে বুঝাইতে পারতেছি না যে আসলে আমাদের এই ক্লাসের হাইটের মানটা চেঞ্জ করতে হবে। এটাকে বোঝার জন্য কি করতে হবে, ওই যে দিসটা ইউজ করতে হবে। দিস দিয়ে বললাম যে এই ক্লাসের হাইটের মানটা হবে এই হাইটের মানটা, এবং এই ক্লাসের ওয়াই এর মানটা হবে এই ওয়াই এর মানটা। এটা দিয়ে আমাদেরকে বোঝাতে হবে। এটা যদি বুঝিয়ে ফেলি তাহলে এখন যদি আমরা রান করি তাহলে দেখুন আমরা আমাদের ঠিক আউটপুটটা পেয়ে যাব। এটি হচ্ছে সাধারণত দিসের ব্যবহার। আর যে জিনিসটা হচ্ছে যে এই দিসটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেয়, আমরা দেই আর না দেই এটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিবে যখন আমাদের কোনো এমবিগুইটি থাকবে না। লোকাল ভেরিয়েবল যেহেতু সেহেতু এটা কিন্তু লোকালে যাচ্ছে, কিন্তু লোকাল যখন থাকবে না, এখানে যেমন আমরা দিসটা দেই আর না দেই এখানে কিন্তু দিস দিয়েই কিন্তু এই কাজটা করা হচ্ছে, আমরা দিচ্ছি না বাট এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসতেছে, আর দিয়ে দিলে কোনো সমস্যা নেই। যেমন আমরা বলি না যে সিসি এই ভার্সিটি সিসি শরীফ, যে শরীফ বলি, কিন্তু এই ভার্সিটি সিসি আমরা অটোমেটিক্যালি ধরে নিই, এই জিনিসটা কিন্তু ধরে নিয়েই হয়, এই কিন্তু অন্য কোনো জিনিস ধরে নিয়ে হয় না। এটাই হলো যে দিস পয়েন্টারের মূল কথা। আশা করি আপনারা বুঝতে পারছেন, এবং ধন্যবাদ সবাইকে আমার সাথে দেখার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।